আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক অগ্রহায়ণ মাহফিলে আগত সারা দেশ থেকে আগত ছাত্র জনতা, 5ই আগস্টের পরে এই প্রথম আমাদের চরমোনাই বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, সেই হিসাবে এই মাহফিলের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। আমি মোবারকবাদ জানাই আমাদের ছাত্র নেতৃবৃন্দকে, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সম্মুখ সারিতে থেকে এই জাতিকে পথ দেখিয়েছেন। মীর মুগ্ধ, আবু সাঈদ সহ যারা চলে গেছে তাদের প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, দোয়া করছি যে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। আমরা স্মরণ করতেছি, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমাদের ছাত্র নেতা কামরুল সহ আরো যারা যারা সামনে থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। ভূমিকা স্বরূপ কথাগুলো এইভাবে এই কারণেই বললাম যে ছাত্র আন্দোলন যখন প্রতিষ্ঠা হয়, মরহুম আইনুদ্দিন আল আজাদের একটি শ্লোক ছিল, আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। এই যে নবীন তরুণের একটা সম্মিলন এবং জাতির জন্য যে চাওয়া পাওয়া, এই 24-এ এসে আমাদের ছাত্র আন্দোলন সেটা প্রমাণ করে দিয়েছে যে তারা জাতির প্রয়োজনে তারা যথোপযুক্ত ভূমিকাও রেখেছে, সাড়াও দিয়েছে। প্রিয় ভাইরা, ছাত্র আন্দোলনের একটি যুগান্তকারী স্লোগান ঈশা ছাত্র আন্দোলন সাহাবীদের অনুসরণ। আমি আমার সংক্ষিপ্ত পরিসরে এই আহ্বানটা রাখবো, এই স্লোগানটা যেন আমরা কেউ ভুলে না যাই। বিশেষ করে ছাত্র আন্দোলনকে অনুরোধ করব, ঈশা ছাত্র আন্দোলন সাহাবীদের অনুসরণ, বাংলাদেশের কোন ছাত্র সংগঠন এই দুঃসাহস দেখাইতে পারে নাই যে এত বড় একটা গুরুভার স্লোগানকে নিয়ে তারা সামনে এগিয়ে চলবে, কারণ সাহাবীদের অনুসরণ করা এত সহজ বিষয় না। কিন্তু ছাত্র আন্দোলন সেই দুঃসাহস দেখিয়েছে এবং ছাত্র আন্দোলন তার যৌক্তিকতাও সে প্রমাণ করেছে। আমার বিনীত অনুরোধ থাকবে, ছাত্র আন্দোলন যেন এই স্লোগানকে ভুলে না যায়। সর্বশেষ একটাই অনুরোধ থাকবে, ছাত্রদের সাথে সম্পর্ক পড়াশোনার। আজকের এই আধুনিকতার যুগে, এই মোবাইলের যুগে, ফেসবুকের যুগে বই পুস্তকের সাথে যেন আমাদের সম্পর্ক কাটাপ না হয়। যদি এই ক্ষেত্রে আমাদের কোনো দুর্বলতা চলে আসে, এই ছাত্র আন্দোলনের মাধ্যমে যেরকম আমরা গৌরবোজ্জ্বল ভূমিকা আমরা দেখেছি, আবার কিন্তু আমরা বড় রকমের আমাদের ভুলও হয়ে যাবে যদি লেখাপড়ার সাথে আমাদের সামান্য রকমের কোনো দুর্বলতা তৈরি হয়। সুতরাং আমি আমার এই আবেদন রাখবো, ছাত্র আন্দোলন যেমন ঈশা ছাত্র আন্দোলন সাহাবীদের অনুসরণ করবে, ঠিক একইভাবে ছাত্র আন্দোলনের সাথে পড়াশোনার একেবারে আদ্যপান্ত সম্পর্ক থাকবে। এই আহ্বান রেখেই আমি আমার আলোচনা এখানে শেষ করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।